একই ভিডিও থেকে ইনস্ট্রিম অ্যাড থেকে আমার কত ইনকাম দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে কত ইনকাম দিয়েছে, সেটা আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। এখন আপনারা অনেকেই মনে করতেছেন ফেসবুকে তো ইনস্ট্রিম অ্যাড নেই, আবার কন্টেন্ট মনিটাইজেশনের কথাও বলতেছি, আবার একই ভিডিও বলছি, এর কারণ কি সেটা আজকে ভিডিওতে আপনারা A to Z দেখলে বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনাদেরকে একটা স্ক্রিন রেকর্ড শেয়ার করছি। এই ভিডিওটা আমার 5,90,000 কি 92,000 ভিউজ এসেছিল এবং তখন কিন্তু এই আর্নিংটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই ভিডিওটা কিন্তু আমার আজ থেকে কতদিন আগে দেখেন, 10 জুন 2023, ঠিক আছে, অলরেডি 2 বছর হয়ে গেছে। বাট এই ভিডিওটা যখন আমি ছেড়েছি তখন কিন্তু এই ভিডিওটা অতটা ভিউ হয়েছিল না, যে কারণে তখন ইনকাম কম হয়েছে। রিসেন্টলি ভিডিওটা আবার সবার টাইম লাইনে গিয়েছে। এখানে লেখা আছে ফেসবুকের লেভেল 4 সেটিং ওকে করলে ভিডিও ভাইরাল। মূলত এই ভিডিওটা আমার 2 বছর আগের, কিন্তু তখন তেমন ভিউ হয় নাই, খুব সম্ভবত 2 লাখ কিংবা 2.5 লাখের মতো ভিউজ ছিল। তো সেখান থেকে কত ইনকাম দিয়েছিল এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমি কত পেয়েছি সেটা আপনাদেরকে শেয়ার করছি, দেখেন। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই ভিডিওটা কিন্তু খুঁজে পাইতে গেলে আমার অনেক কষ্ট করতে হবে ফেসবুক অ্যাপ থেকে, কারণ দেখেন 2023 সালের ভিডিও। তো আজকে আমি আবার কেন খুঁজে পেয়েছি, যখন এই ভিডিওটাতে কেউ কমেন্ট করছে তখন নোটিফিকেশন আসতেছে, সেখান থেকে আমি এই ভিডিওটা দেখতে পাচ্ছি, এই জন্য সহজ হলো। আমি একটু ব্যাক করে আপনাদেরকে দেখাই। দেখুন, এটা হচ্ছে শেয়ার করে দিয়েছে এক ভাই, একটু ব্যাক করি, আমি জানি না, এই যে কিছুক্ষণ আগে 13 মিনিট আগে এক ফলোয়ার ভাই শেয়ার করে দিয়েছেন, এই জন্য নোটিফিকেশন আসছে। এই যে এর উপর ট্যাপ করলাম, ট্যাপ করার পরে কিন্তু এখানে 10 জুন 2023-এর পোস্টটা সামনে আসছে। এখান থেকে আমি সি ইনসাইডে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। রাহাত মিডিয়া আসলে কারো স্ক্রিন রেকর্ড নিয়ে কাজ করে না, আপনাদেরকে আবারও বলছি। তো এটা আমি একটু ক্লিয়ার করি বিষয়টা। তখন মনে হয় 2 লাখের মতো ভিউজ ছিল, আমি জানি না, তখন ইনস্ট্রিম অ্যাড আমার চালু ছিল, যেহেতু 2023 সালের ঘটনা, আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, দেখেন। তো এখান থেকে যদি আমি একটু স্ক্রল করি, তো আমি একটু স্ক্রল করছি, স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে কত দিয়েছে আমাকে এই ভিডিও থেকে। আমার, হ্যাঁ এই ভিডিওটাই দেখেন 30 সেন্ট দিয়েছে। এটা হচ্ছে এখন হঠাৎ করে ভিডিওটা আবার ভাইরালের পথে, সম্ভবত প্রচুর রিচ আসতেছে, কমেন্ট আসতেছে, শেয়ার আসতেছে। তো কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমাকে $12 দিয়েছে, অর্থাৎ পরবর্তীতে হয়তোবা আগে যদি 3 লক্ষ ভিউ হয়ে থাকে তখন ইনস্ট্রিম অ্যাড থেকে $12 এসেছে, আর এখন যেহেতু এই গত কয়েকদিন থেকে ভিউ হচ্ছে ভিডিওটা, তাহলে এখন এখান থেকে আমার $12 ইনকাম হচ্ছে, মানে এখন রানিং চলছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে। তো ধরুন যদি এটা 3 লক্ষ ভিউ হয়ে থাকে আগে, তাহলে আগে 3 লাখ ভিউজে আমি $12 পেয়েছি, এখন 3 লাখ ভিউজে আমি $12 পেয়েছি, তার মানে কি আগের মতো ইনকামটাই কিন্তু আমি এখানে পেয়েছি। আমি কি বুঝাতে পারছি বিষয়টা? তার মানে ধরুন এই ভিডিওটা আমার যদি 6 লক্ষ ভিউজ হয়, সেখান থেকে আমার $25 জায়গায় হয়তো আমি $12 বা $13 ইনকাম করতে পেরেছি। তার মানে কি 6 লক্ষ ভিউজ হয়েছে, অর্ধেক যদি হিসাব করি 3 লাখে যদি $12 ইনকাম আসে আর 6 লাখে যদি $25 ইনকাম আসে, আপনারা কি বলতে পারবেন ইনকামটা বাড়ে নাই? অবশ্যই বেড়েছে। যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনাদেরকে লাইভে সেটা দেখাচ্ছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। ওকে, তো কাজেই অনেকে হয়তো অনেক ক্ষেত্রে অনেক কমেন্ট করেন যেগুলো আমি রেফারেন্স দিতে পারি না, কারণ এই ভিডিওটা তো আমার অনেক আগেকার। তো আজকে পেয়েছি, আজকে এক ভাই এটা শেয়ার করেছে এবং এই নোটিফিকেশনটা আমার কাছে এসেছে। এই যে এখানে দেখুন, এই নোটিফিকেশনটা এখানে এসেছে, এখান থেকে কিন্তু আমি এই পোস্টটা খুঁজে পেয়েছি। আশা করছি বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি ভিউয়ার্স। এই ফাঁকে আপনাদেরকে আরেকটা তথ্য একটু সংযোজন করতে চাই, সেটা হচ্ছে এই ভিডিওটা যে রিসেন্টলি ভিউ হচ্ছে, আমি বলেছি না ভিডিওর মধ্যে, সেটা একটা লাইভ প্রুফ দিব। এই জন্য আমি সরাসরি এখানে এই যে দেখুন ভাই শেয়ার দিয়েছে, তার উপরে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই ভিডিওটা চলে আসছে। দেখুন এখানে এক সপ্তাহ আগের কমেন্ট আছে, এখানে 2 বছর আগেরও কিন্তু কমেন্ট আছে এবং এক সপ্তাহ 2 সপ্তাহ এরকম আছে। এখন যদি আমি বলি যে এটা তো 2 দিন থেকে আরো বেশি ট্রেন্ডিং এ যাচ্ছে, সেটা কিভাবে বুঝবো আপনারা বুঝতে পারবেন। এখানে মোস্ট কমেন্ট সেকশনে কিন্তু মোস্ট রিলেভেন্ট আছে। তো এখান থেকে যদি আমি নিউ কমেন্টে যাই বা অল কমেন্টে যাই তাহলে হবে। তো আমি নিউজটে গেলাম, নিউজ কি কি কমেন্ট এসেছে, যে নিউজে কমেন্টগুলো এসেছে যে 8 মিনিট আগে, দেখুন 31 মিনিট আগে, তারপরে 46 মিনিট আগে, এভাবে যদি একদিন 2 দিন 4 দিন 5 দিন 7 দিন পর্যন্ত আমি এই আমার আর্নিং এর ভিডিওটা আজ থেকে হয়তো বা 5-6 দিন আগে দিয়েছি, তখন কিন্তু এখান থেকে আমি স্ক্রিন রেকর্ড করেছিলাম। দেখেন 15 ঘন্টা 16 ঘন্টা, অর্থাৎ এই ভিডিওটা নতুন করে ভিউজ হচ্ছে। এটা ফেসবুকে বলতে পারে, অনেক ক্ষেত্রে অনেক পুরাতন ভিডিও কিন্তু ফেসবুক নতুন করে আবার ভাইরাল করে দেয় বা সামনে চলে আসে, এরকম হয়। এবং এমনকি দেখবেন যে ইউটিউবের ক্ষেত্রে যদি আমরা ইসলামিক কন্টেন্টগুলো কিন্তু রমজান মাসে বেশি দেখি, তাই না? তখন করি কি আমরা ইসলামিক ওয়াজ বা এরকম কোনো কিছু যখন সার্চ করি, তখন 3 বছর 4 বছর আগের ভিডিওগুলো যখন সামনে আসে সেগুলো আমরা কিন্তু দেখি, এরকমটা হয়। ফেসবুকে হয়তো বা কেউ সার্চ করেছে এই লেভেল নিয়ে, তখন হয়তো বা ফেসবুক এই ভিডিওটা তাকে সাজেস্টেড দিয়েছিল, কারণ এই ভিডিওটা তো আমার 2 বছর 2.5 বছর হচ্ছে দেয়া, তাই না? দেখেন এই যে 2 দিন আগে 3 দিন আগে এরকম কিন্তু লেখা আসছে, 7 দিন আগে পর্যন্ত এরকম আছে। অর্থাৎ এই ভিডিওটা আমার রিসেন্ট হয়তো বা গত 15-20 দিনে হঠাৎ করে দেখি যে ফর you বলেন না আপনারা, সেখানে চলতেছে যে 5 দিন আগে, দেখতে পাচ্ছেন কি এইভাবে। তার মানে হচ্ছে কোনো ভিডিও যখন সামনে আসে নতুন করে তখন আমরা সহজে সেটাকে খুঁজে পাই। বাট আমি যদি এখন পেছনে গিয়ে 2 বছর আগের ভিডিও খুঁজতে চাই, এটা আমার জন্য সো টাফ হবে। তো লাকিলি আজকে এক ভাই শেয়ার দিয়েছেন, যে কারণে আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি। দেখুন রাহাত মিডিয়া যেটা বলে অবশ্যই অথেন্টিক তথ্য আপনাদের সাথে শেয়ার করে। দেখেন অলরেডি আমি দেখাচ্ছি, আরো পেছনে যাচ্ছে যে 6 দিন চলে গেল, এখন 1 উইক, এভাবে 2 উইক থেকে শুরু করে লাস্ট হয়তো বা দেখা যাবে যে গত 1-1.5 মাস থেকে হয়তো এই ভিডিওটা প্রচুর পরিমাণে আমার আবার রিচ করছে। আপনারাই কিন্তু দেখেছেন, আপনারাই কিন্তু এখানে কমেন্ট করেছেন এই ভিডিওটা। হ্যাঁ, ভিডিওটা কি ছিল লেভেল নিয়ে, দেখুন আপনাদেরকে একটু দেখাই ভিডিওটা কি ছিল। ভিডিওটা ছিল হচ্ছে ফেসবুক লেভেল 4 সেটিং ওকে করলেই, এই টাইটেলে আমি দিয়েছিলাম, ঠিক আছে, 10 জুন 2023 সালে ভিউয়ার্স। ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি অনেক পুরাতন একটা ভিডিও যেটা রিসেন্টলি প্রচুর পরিমাণে মানুষ দেখতেছে, কমেন্ট করতেছে। সেই ভিডিও থেকে একটা তথ্য আপনাদেরকে শেয়ার করলাম যে ইনস্ট্রিম অ্যাড থেকে যেরকম আমি ইনকাম পেয়েছিলাম ওই ভিডিওটা থেকে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু প্রায় একই পাচ্ছি। ওকে, তবে আরো ভালো হইতো যদি এই ভিডিওটা রিসেন্টলি ভিউ হওয়ার আগে যদি আমি এর ইনসাইটটা চেক করতে পারতাম, তখন হয়তো বা স্পেসিফিক্যালি আপনাদেরকে বলতে পারতাম যে আমার ইনস্ট্রিম অ্যাড থেকে কত ভিউজে কত ছিল।
এখন যেহেতু ভিউজটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, কারণ অনেক আগের ভিডিও, কিন্তু রিসেন্টলি প্রচুর ভিউ হচ্ছে, এটা আমি বুঝতে পারছি, যে কারণে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকামটা শো করছে। যাই হোক, এটা ছিল একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি লং ভিডিও তৈরি করেন এবং তার যদি ওয়াচ টাইম ভালো আসে, এঙ্গেজমেন্ট ভালো আসে, আশা করছি আপনারা ভালো ইনকাম করতে পারবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেই। আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে। দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি অনলাইনে কারোর সাথে কোনোভাবে কথা বলি না, সরাসরি অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।